স্যার, আমার নাম সন্তোষ মজুমদার। আমি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার অন্তর্গত তপন থানা থেকে এসেছি। আমি 2010 সালে মাধ্যমিক এবং 2012 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি এবং 2014-17 ব্যাচে আমি আমার স্নাতক কমপ্লিট করেছি এবং শিক্ষকতার লক্ষ্যে আমি 2021-23 ব্যাচে আমি ডিএলএড কমপ্লিট করি। এরপর 2022 সালে যে টেট পরীক্ষা হয়েছিল তাতে আমি অংশগ্রহণ করি এবং তাতে উত্তীর্ণ হই। বর্তমানে একটি আমি দোকানে হিসেব রক্ষকের কাজে যুক্ত আছি এবং তার পাশাপাশি কৃষিকাজের সঙ্গে যুক্ত আছি এবং ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছি।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাবা আছেন এবং মা আছেন।
তুমি একা?
হ্যাঁ স্যার, আমার বোন ছিল, বিয়ে হয়ে গেছে।
বা তা বোনটা কে বলবে?
Sorry sir.
আচ্ছা, তপন, এটা কেমন একটা নাম লাগে না, কি এর ইতিহাসটা একটু বলো তো? তপন থানা।
স্যার, আমরা তখন সেরকম মানে কিছু ইতিহাস পাই না। তো তখন আমার একটা দিঘি আছে, সেটা ঐতিহাসিক দিঘি, এবং তপন নামটা আমরা শুনতে পাই লোকমুখে যে তপন মানে লুঙ্গিকে অনেক সময় তপন হিসেবে ব্যবহার করা হতো।
তা একটা থানার নাম কেন আসলো?
সেই কথা থেকেই মানে
থানার নাম কেন আসলো?
স্যার, আমাদের গ্রামটা না অনেকে চিনতে পারে না, একদম ভেতর দিকে, আর হচ্ছে বললে পরে বুঝতেও পারে না, তো ওই জন্য আমি ভাবলাম যে আমি থানাটাকে বলি।
না বলেছো, এই যে থানাটাকে বললে না, এই যে ক্রস কোশ্চেন খেয়ে গেলে, বুঝলে তো? তা সুতরাং যখন তপন বলছো, স্যারের মাথায় তপন লেগে গেল, এবার তপনই কোশ্চেন করবে।
হ্যাঁ স্যার।
তা তপন সম্পর্কে দু একটা ইনফরমেশন যদি থেকে থাকে খুব ভালো, না তপন উল্লেখ করো না, থানা তোমার কে জানতে গেছে বা কে ভেরিফাই করবে তোমার ওটা থানা কিনা, বুঝেছো? উল্লেখ করার দরকার নেই, কেন ইউনিক না, ইউনিক দিকে বেশি লক্ষ্য থাকবে লোকের।
ঠিক ঠিক আছে।
আরেকটা ইউনিক দেখেছি তোমার মধ্যে, তোমার কনফিডেন্স খুব ভালো আছে, তুমি বলতে পারো, মানে একজন শিক্ষকের ক্ষেত্রে যে বলার যে দক্ষতা বা ক্ষমতা, সেই ক্ষমতাটা তোমার মধ্যে আছে। কিন্তু যে জায়গাটায় আমি আটকালাম, বর্তমানে তুমি কি কাজের সাথে যুক্ত আছো?
স্যার, আমি একটা এই মানে সারের দোকানে হিসাব রক্ষকের কাজে যুক্ত আছি, মানে পার্ট টাইম, ওটা ফুল টাইম না। যখন আমার এই মানে দোকানের কাজকর্ম হয়ে যায় তখন আমাকে ডাকে, আমি সেই হিসাবগুলো করে দিয়ে আসি।
আচ্ছা, হিসাব করো, তাই তো?
হ্যাঁ, মানে ওই সারাদিন যে মালগুলো গেল, মাল নিল, সেই মালগুলো হিসাব, মানে কে কত টাকা বাকি নিল।
আচ্ছা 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 আচ্ছা, বাকি ক্রেডিট, তাই তো? তাহলে ব্যাড ডেপ্ট কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বুঝলাম না স্যার।
ব্যাড ডেপ্ট, what is bad ডেপ্ট? কুঋণ, বাংলায় বলে কুঋণ।
ব্যাড 20।
হ্যাঁ, কুঋণ, কু ঋণ, ঋণ মানে লোন। ব্যাড ডেপ্ট কি?
স্যার, এই শব্দটার সাথে আমি পরিচিত নেই।
আচ্ছা, এই যে বললে তুমি অ্যাকাউন্টস এর কাজ করো, তাহলে বলবে আমি শুধু বিল বানাই।
হ্যাঁ, মানে এমনি হিসাবের কাজ।
হ্যাঁ বলো, বিল বানাই। আচ্ছা, হিসাবের কাজ বলবে তো, ঠিক আছে, খুব ভালো কথা। What is balance sheet?
স্যার এগুলো তো জানি না।
এই তো বলেছে হিসাবের কাজ কেন বলতে গেছো ভাই? কে তোমায় জিজ্ঞেস করেছে তুমি কি করো? তুমি তো যখন যেরকম কোশ্চেন করলে আমি তোমাকে চিনি না, তুমি কি করো আমি জানি, বলো। তাই না?
হুম স্যার, সে তো ঠিক।
যখনই বলছো হিসাব কিতাব না, তখনই আমার মাথায় স্ট্রাইক করবে অ্যাকাউন্টেন্সি। তোমার যতই সাবজেক্ট যাই থাক না কেন গ্র্যাজুয়েশনে, বুঝতে পেরেছো? এই জায়গাগুলোকে একটু ক্লাসিফাই করতে হবে, এই জায়গাগুলোকে একটু লিখে লিখে অভ্যাস করতে হবে, নইলে ক্রস কোশ্চেন খেয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে স্যার। হ্যাঁ স্যার। তা স্যার আমি কৃষিকাজটাই বলবো।
আচ্ছা, কৃষিকাজ বলি, সুফলা সারের কাজ কি?
স্যার সারের তো কাজ আমাদের মাটির উর্বরতাকে বজায় রাখা। এবং সুফলা সার বলতে আমরা এখানে স্যার প্রধানত তিন রকম সারকে বুঝি, যেমন ফসফেট, পটাশ আর ইউরিয়া থাকে স্যার তার মধ্যে।
সুফলা সারের কাজ জিজ্ঞেস করেছি।
আর স্যার এটা গাছের বৃদ্ধি থেকে শুরু করে শিকড় বৃদ্ধি সব রকম কাজই করে থাকে।
তাহলে স্কুল শিক্ষকের কি কাজ?
এক কথা গাছের বুঝলাম না স্যার।
স্কুল শিক্ষকের কাজ কি? একটা স্কুল মানে বিদ্যালয় শিক্ষকের কি কাজ?
স্যার হ্যাঁ, স্যার বিদ্যালয় শিক্ষকের কাজ, স্যার বিদ্যালয় শুরু থেকে শেষ পর্যন্ত পঠন পাঠন থেকে শুরু করে বিদ্যালয়ের সামগ্রিক কাজ পরিচালনা করে থাকে একজন শিক্ষক মশাই। আমি এছাড়া বিদ্যালয়ের শিক্ষক শুধুমাত্র বিদ্যালয় শিক্ষক না, তিনি একজন সমাজেরও শিক্ষক হয়ে থাকেন, তাই তার সামাজিক কিছু দায়বদ্ধতা আছে। এছাড়া স্যার তিনি অন্যান্য কাজের সঙ্গেও যুক্ত হতে পারেন, যেগুলো সামাজিক কাজ।
যেমন? যেমন অন্যান্য কাজ মানে বাড়িতে টিউশন পড়ানো?
যেমন স্যার না স্যার সেরকম না, সামাজিক আমি বললাম সমাজ কল্যাণমূলক কাজ।
তাহলে কিরকম সমাজ কল্যাণমূলক?
যেমন হচ্ছে যদি গ্রামে দেখেন যে কোনো বাল্য বিবাহ হচ্ছে বা অল্প বয়সী মেয়েদের বিয়ে হচ্ছে, তাতে প্রোটেস্ট করা।
কটা কটা শিক্ষক এটা বন্ধ করেছে?
তা তো স্যার আমি বলতে পারবো না, কিন্তু এটা উচিত একজন শিক্ষক হিসেবে।
তাহলে কথাটা ওরম ভাবে বলছো কেন? কথাটা ওরম ভাবে বলছো কেন? দেখো দেখো, তুমি যখন বলছো না শিক্ষকতার বাইরের কাজ আছে, শিক্ষকতার বাইরেরও কাজ আছে। তুমি স্কুল শিক্ষক যখন হবে, তারপরে তোমাকে 10 বছর বিএলও থাকতে হবে, এটা কি জানো?
হ্যাঁ স্যার জানি।
তাহলে এটা বললে না কেন?
RTE 2009।
ওইটাই তো সমাজ কল্যাণমূলক কাজ।
স্যার ওটা বলতাম, স্যার ওটাও বলতাম আমি তো
আচ্ছা, বলো বলো, ওইটাই বলো, ওইটাই বলো, ওইটাই শুনবো।
যে শিক্ষকতার কাজ ছাড়াও স্যার,
বিএলওর কি কাজ? বিএলওর কি কাজ?
স্যার বিএলওর ফুল ফর্ম হচ্ছে ব্লক লেভেল অফিসার। স্যার এখানে হচ্ছে এই বিএলওদের মাধ্যমে ভোটের
তোমার ব্লক লেভেল অফিসারের নাম কি? তোমার এলাকার ব্লক লেভেল অফিসারের নাম কি? বিএলওর নাম কি?
কান্তিরঞ্জন ঘোষ।
আচ্ছা, বলো, বিএলও বলো।
স্যার তিনি যে নতুন ভোটার নাম উঠানো, তারপর কোনো ভোটার যদি পরিবর্তন হয়ে অন্য এলাকায় যায় তাদেরকে সাহায্য করা, মানে ভোটারের কাজ করা।
আচ্ছা, তাহলে ইলেকশনটাও তো তারপরে।
হ্যাঁ স্যার অবশ্যই।
তা ইলেকশনের প্রিসাইডিং অফিসারের কি কাজ?
স্যার সেই ভোট গ্রহণের বিভিন্ন রকম কাজ করে থাকেন প্রিসাইডিং অফিসাররা, বিভিন্ন দায়িত্ব থাকতে পারে তার।
আচ্ছা, তোমার কি আজকে কোনো ডেমো ক্লাস আছে?
স্যার আমি তো কোনো মানে মানে প্রস্তুতি নিইনি তো। আমি আজকে কালকে জয়েন হয়েছিলাম, কিন্তু কালকে নেটওয়ার্কের জন্য ক্লাসটা করতে পারিনি, তো ভাবলাম আজকে একটু জয়েন হয়ে তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা রোজ আসবো, আমরা রোজ 7টার সময় আসবো।
ও।
আজকে তোমার প্রথম দিন, ফিডব্যাক আমি সেরকম ভাবে কিছু বলছি না, তোমাকে আরো প্রিপারেশন নিতে হবে। যে কথাগুলো বলছে কথাগুলো থেকে কিন্তু আপনাকে কোশ্চেন করছে, আর ওখান থেকে উত্তর চাইবে। আপনি যা বলছেন সেখান থেকে কোশ্চেন হবে, স্যার কিচ্ছু মাথা থেকে বার করবে না।
ও, ঠিক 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 আছে। ঠিক। ঠিক স্যার।
ঠিক আছে? তার দু রকম কোশ্চেন হয়, একটা হচ্ছে সিচুয়েশনাল আর আরেকটা হচ্ছে ফ্যাকচুয়াল।
ঠিক।
ফ্যাকচুয়াল হচ্ছে সাবজেক্টিভ, আর সিচুয়েশন, ওই সিচুয়েশনে কে কি কোশ্চেন করবে তোমায় কেউ জানে না। ঠিক আছে? 90 দিন আমাদের সাথে থাকো, আমাদের সাথে আরো প্রিপারেশন নাও, তোমার ডেভেলপমেন্ট প্রয়োজন আছে, তোমার ক্লাসটা নেওয়া জরুরি।
আহ, হ্যাঁ হ্যাঁ।
রোজ 7টার সময় আমরা আসি, আমাদের কোনো হলিডে থাকে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, নিবো।
আর যাবতীয় হেল্প আমরা হোয়াটসঅ্যাপ দিয়ে করে থাকি।
ঠিক আছে স্যার, অবশ্যই করবো, চেষ্টা করবো।